ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে রোজার কাফফারা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু মাসালা বর্ণনা করতে চাচ্ছি। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে পুরো মাসালা বুঝতে পারবেন। এবং ভিডিও শেষে একটি গুরুত্বপূর্ণ আরও একটি মাসালা আমি আপনাদের সামনে তুলে ধরব। রোজার কাফফারা কি, আর কাফফারা বলতে কি বুঝি, কাফফারা কি দিতে হবে, রোজার কাফফারা কাফফারা রোজার নিয়ত কখন করতে হবে, এই পয়েন্টের পরেই আমি কথা বলবো। কাফফারা বলতে কি বুঝি? কাফফারা বলতে বোঝায় শরিয়াতে মাহে রমজানের কোনো ব্যক্তি মাহে রমজানে রোজা ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলল, তাহলে এই ব্যক্তির কাফফারা দিতে হবে। তাহলে এই ব্যক্তির কাফফারা দিতে হবে। কাফফারা কি দিতে হবে? কাফফারা দিতে হবে যে রোজাটি ইচ্ছাকৃত ভেঙে ফেলেছে সর্বপ্রথম ওই রোজাটিকে কাজা করতে হবে। তারপর ধারাবাহিকভাবে ষাটটি রোজা রাখতে হবে। এই ধারাবাহিকভাবে ষাটটি রোজা রাখার মাঝে মাঝে নেফাসের দিন এবং মাহে রমজানের দিনগুলো না আসা চাই। নেফাস বলতে মেয়েদের বাচ্চা প্রসব করার পরে যে রক্ত বের হয় ওইটাকে নেফাস বলে, আর যে কয়দিন বের হয় সেই কয়দিন হলো নেফাসের দিন। তো ধারাবাহিকভাবে ষাটটি রোজা রাখার মাঝে যাতে করে এই নিফাসের দিনগুলো এবং মাহে রমজানের দিনগুলো না আসা, এদিকে খেয়াল রাখা। আর ষাটটি রোজা রাখার মাঝে যাতে করে নিষিদ্ধ দিনগুলো, রোজা রাখা নিষিদ্ধ দিনগুলো না আসা, এদিকে খেয়াল রাখা। রোজা রাখা নিষিদ্ধ দিনগুলো হলো পাঁচ দিন, দুই ঈদের দুই দিন অর্থাৎ ঈদুল ফিতরের একদিন, ঈদুল আজহার একদিন অর্থাৎ কুরবানির দিন, আর ঈদুল আজহার পরের তিন দিন। এই মোট পাঁচ দিন রোজা রাখা ইসলামী শরিয়াত মোতাবেক নিষিদ্ধ। তো এই ষাটটি রোজা ধারাবাহিকভাবে রাখার ক্ষেত্রে এই পাঁচ দিন মাঝে না আসা, এদিকে খেয়াল রাখতে হবে।
রোজার কাফফারা কি? যদি কোনো ব্যক্তি এই ষাটটি রোজা ধারাবাহিকভাবে রাখতে অক্ষম হন, তাহলে তিনি ষাট জন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াবেন, অথবা একজন মিসকিনকে ষাট দিন দুই বেলা পেট ভরে পরিতৃপ্তি সহকারে খাবার খাওয়াবেন, অথবা ষাট জন মিসকিনকে সদকায়ে ফিতরের পরিমাণ গম অথবা তার মূল্য দিয়ে দিতে হবে। একটি বিষয় এখানে লক্ষণীয়, তা হলো একদিনেই ষাটজন মিসকিনকে একজন ষাট দিনের খাবার একদিনেই ষাট দিনের খাবার একজন মিসকিনকে যদি দিয়ে দেয়, তাহলে কিন্তু কাফফারা রোজা আদায় হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর শেষে আমি বলেছিলাম একটি গুরুত্বপূর্ণ মাসালা বলবো। মাসালাটি হলো যে এই রোজার কাফফারা রোজার নিয়ত কখন করতে হবে। আমরা তো জানি যে রমজানের রোজার নিয়ত সুবহে সাদেকের পরে করলেও হয়, অর্থাৎ দুপুরের এক দুই এক দেড় ঘন্টা আগে করলেও চলে, কিন্তু রোজার কাফফারার নিয়ত সুবহে সাদেকের আগে অবশ্যই করতে হবে। তা না হলে তা না হলে কিন্তু রোজার কাফফারা আদায় হবে না। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে একজন ব্যক্তি ধারাবাহিকভাবে রোজা ষাটটি রাখতেছে, কিন্তু সুবহে সাদেকের আগে এই নিয়তগুলো করতেছে না, সুবহে সাদেকের পরে যে নিয়ত করতেছে অথবা নিয়ত করতেছেই না, তাহলে কিন্তু তার কাফফারা রোজা আদায় হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে বুঝতে পারলেন যে কাফফারা রোজার নিয়ত সুবহে সাদেকের আগেই অবশ্যই অবশ্যই করতে হবে, তা না করলে এই কাফফারা রোজাগুলো আদায় হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা আমার কথা বা এই মাসালাগুলো বুঝতে পারছে পেরেছেন। আপনারা আমল করবেন, অন্যকে আমল করার জন্য উৎসাহিত করবেন এবং ভিডিওটি অন্যের মাঝে যদি মনে চায় ছড়িয়ে দিবেন, তাহলে অন্য মুসলিম উম্মাহ এই মাসালাগুলো জেনে আমল করতে পারবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন মাসালাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।